দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর।
সেটি হচ্ছে জেনারেল আজিজ এবং তার পরিবারের উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার নতুন করে মার্কিনের অ্যাকশন শুরু। প্রথমে সাবেক সেনাপ্রধান আজিজ এবং তার পরিবার ভিসা নিষেধাজ্ঞা এবং মার্কিন স্যাংশন। এদিকে সেনাবাহিনীরও ঊর্ধ্বতম কর্মকর্তারাও খেতে যাচ্ছেন, কেননা অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষের নাগরিকদের স্বাধীনতা নষ্টের মূল চক্রান্তের Sheikh Hasina র সাথে তারা যোগদানদাতা ছিল এবং যার কারণে এই অল্প সময়ের ভেতরে মার্কিন আবার নতুন করে কি কি খেলা শুরু করছে, আসুন বিস্তারিত জানবো ভিডিওতে। সো যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মার্কিন ভিসা নিষেধাজ্ঞা হঠাৎ করে কেন এই নিষেধাজ্ঞার খবরটি আসলো এবং কেন যুক্তরাষ্ট্র এটি নিষেধাজ্ঞাটি আরোপ করলো এবং এই খবরটি একেবারে তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ম্যাথিউ মিলারের বিবৃতি আকারে, সেটি নিয়ে যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে। এবং সবচেয়ে অবাক কাণ্ড যে সাম্প্রতিক সময় ডোনাল্ড লু সফর করার পর সরকারি মহল যথেষ্ট উচ্ছ্বসিত ছিল। বলা হচ্ছিল যে নির্বাচন, মানবাধিকার অন্য কোনো ইস্যু নয়, যুক্তরাষ্ট্রের একটাই লক্ষ্য, তারা অতীতে যেই ধরনের ইস্যু নিয়ে কাজ করেছে তাতে সরকার বিব্রত হয়েছে, সুতরাং এখন তারা আগামীতে সরকারের সঙ্গে কাজ করতে চায়। সুতরাং ডোনাল্ড লুর এই সফর মূলত সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। এবং এটি বেশ জোরে সোরে ওবায়দুল কাদের বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী তো রীতিমতো বলেছেন যে লু ঢাকা সফর করে যাওয়ায় বিএনপির মাথা ঘুরে গেছে, এমন মন্তব্য করেছেন, খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর একটু ক্ষোভ সেটাও তারা পাশাপাশি প্রকাশ করেছে, এটাও সত্য। বলছে যে মার্কিন নিষেধাজ্ঞা বাংলাদেশ পরোয়া করে না, তারপরে যুক্তরাষ্ট্রে যে শিক্ষার্থীদের উপর নিপীড়ন সেইগুলো ব্যাপারে তাদের জবাবদিহি করা উচিত। এই সমস্ত নানান রকম বক্তব্যের পরও শেষমেশ কিন্তু যেটি হয়েছে যে সরকারি মহল যথেষ্ট উচ্ছ্বসিত ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে সরেনি। এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তার আবেগের অবস্থানই আছে। ওবায়দুল কাদের আবার বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই খবরটি কিভাবে জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আগের অবস্থানই আছেন, এরকম প্রশ্নও কিন্তু ওবায়দুল কাদের করেছিল। কিন্তু সাধারণের মাঝে একটা দোদুল্যমান ছিল যে নির্বাচন এইভাবে হয়ে গেল, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র চুপচাপ আছে, তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে নির্বাচন, মানবাধিকার এগুলো হলো কথার কথা, তারা কিছু স্বার্থ উদ্ধার করতে চায়। কিন্তু ডোনাল্ড লু সফর করে যাওয়ার পরপরই, মানে মাত্র এক সপ্তাহ হয়নি, এর মধ্যেই এই নিষেধাজ্ঞায় একেবারে চাঞ্চল্য তৈরি হয়েছে। মানব জমিন একটি রিপোর্ট করেছেন, সেখানে তারা বলছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞার খবরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বাংলাদেশে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খবরটি এসেছে ভোর রাতে। তখন বাংলাদেশের মানুষ সবাই ঘুমিয়ে, ঘুম থেকে উঠে তারা এই আলোড়ন সৃষ্টিকারী খবরটি দেখতে পান। জেনারেল আজিজ ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতি নিয়ে বরাবরই আলোচিত ছিলেন। যুক্তরাষ্ট্র অনেক আগেই তার উপর নজর রাখছিল। ডোনাল্ড লুর সাম্প্রতিক ঢাকা সফরের পর সবাই ধারণা করেছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বোধ করি সব ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র যে তার নীতিতে অটল থাকে এটা তারই প্রমাণ। বিভিন্ন মহলের সঙ্গে বৈঠকের সময় ডোনাল্ড লু আরও কিছু বিষয় ইঙ্গিত করেছেন। তার সফরের পর সরকারি মহলে যথেষ্ট উচ্ছ্বাস ছিল। ডোনাল্ড লু কিন্তু বলছেন যে মানবাধিকার, গণতন্ত্র এটা হচ্ছে তাদের মৌলিক অঙ্গীকার, এই অঙ্গীকার থেকে তারা পিছিয়ে আসছে না। এবং বলছে যে তারা ভারতের দৃষ্টিতে বাংলাদেশকে দেখে, এটা খুবই হাস্যকর বিষয়, তারা তাদের দৃষ্টিতেই দেখে। প্রথম আলো এবং ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে কিন্তু পরিষ্কার করে ডোনাল্ড লু বলেছে তারা তাদের অবস্থান থেকে সরেনি, কিন্তু বলেছে যে নির্বাচনের সময় তারা তাদের অবস্থানে কথা বলেছে, এটি নিয়ে একটি টেনশন তৈরি হয়েছিল। তো নির্বাচন হয়ে গেছে, এখন তাদের সম্পর্ক উন্নয়ন বিভিন্ন ইস্যুতে তারা কাজ করতে চায়, কিন্তু গণতন্ত্র, মানবাধিকার এই বিষয় থেকে তারা সরে আসছে না। এটি কিন্তু একটা ইঙ্গিত ছিল পরিষ্কার। এবং তারা বলেছে র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞার ব্যাপারটি তাদের আপাতত কিছু করার নেই। অন্যান্য বিষয়েও তারা মানে খুব যে ডোনাল্ড লু আসার পরে নগদ কোনো প্রাপ্তি তেমনটা কিন্তু ছিল না। এখন এর বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থানে অটল থেকেই বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, ডোনাল্ড লু সফরের সময় বলা হচ্ছিল যে যুক্তরাষ্ট্র দু দেশের সম্পর্ক উন্নয়নে অবিরাম কাজ করে যাচ্ছে। নানা সূত্রের খবর পরবর্তী নিষেধাজ্ঞা আসতে পারে টাকা যারা পাচার করেছেন তাদের উপর, যদিও এর সুনির্দিষ্ট তথ্য জানা নেই। ওদিকে আসলে জেনারেল আজিজের ভিসা বাতিল হয় 2021 সালে, তখন তার পরিবারের সদস্যদের ভিসা বাতিলের খবর ছিল না। 2021 সালের 11 ডিসেম্বর মানব জমিনই প্রথম এই খবরটি প্রচার করে। তখন খবরে বলা হয় জেনারেল আজিজকে যুক্তরাষ্ট্র অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যে তার মার্কিন ভিসা বাতিল করা হয়েছে। এক পত্র মারফত জেনারেল আজিজকে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়। কাতার ভিত্তিক টেলিভিশন নেটওয়ার্ক আল জাজিরায় খবরটি প্রকাশ হয় এবং অনিয়মের খবর প্রচারের পর যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। গত ফেব্রুয়ারিতে All the Prime Minister's Men নামে রিপোর্টটি প্রচার করে আল জাজিরা। এখন বোঝা যাচ্ছে যে আল জাজিরা যে অনুসন্ধানী যে রিপোর্টটি, সেখানে তার ভাইদের নাম পরিবর্তন করে বিদেশে থাকা, তারপরে সেনাবাহিনীতে কেনাকাটায় তাদের অংশগ্রহণ, এই বিষয়গুলো এক ধরনের এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আল জাজিরার ওই রিপোর্টের একটি স্বীকৃতি দিচ্ছে। আচ্ছা, এখানে সামি নামের হাঙ্গেরিতে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত এক ব্যক্তির সহায়তায় হারিস আহমেদ তার নামের এক আসামি পরিচয় করে সামি। হারিস বুদাপেস্টে মোহাম্মদ হাসান নামে বসবাস করছিলেন, তিনি আজিজ আহমেদের ভাই। আহমেদ পরিবারের বাকি সদস্যদের বিরুদ্ধে নানা অপকর্মের অভিযোগ প্রকাশ করা হয়। আজিজ আহমেদ অবশ্য তখন এসব অভিযোগ অস্বীকার করে। 2021 সালের 24শে জুন অবসরে যান। 2021 সালের 24শে জুন অবসরে যাওয়ার পর আজ 24-এর প্রায় জুন মাস সমাগত, মে মাসে কিন্তু তারপরে দেখেন এত দিন তারা অনুসন্ধান করেছে, তথ্য প্রমাণ নিয়ে তারপরে তারা ফাইনালি ভিসা স্যাংশন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই ধরনের স্যাংশন একের পর এক আরো কত ধরনের মন্ত্রী এমপিরা খেতে যাচ্ছে, আর এবং সরকারকে প্রোটেকশন দিতে গিয়ে যে সমস্ত সেনাবাহিনী বা পুলিশের প্রধান সমস্ত বেনজির এ ধরনের রাঘব বোয়ালদের কি অবস্থা হবে, অতি বিলম্বে আসুন বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে।
দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা মুক্তিগামী জনগণ, যারা এই স্বৈরাচারের আরেক দফা ক্ষমতায় আসার কারণে হতাশ, তাদের জন্য সুখবর। মুশফিকুল ফজল আনসারি ভাইয়ের ফেসবুক থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং বাংলাদেশের গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করার কারণে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তার ভাই ও পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। এখানে একটা স্ক্রিনশটও তিনি শেয়ার করেছেন, সেখানে লেখা হয়েছে statement designation of former Bangladeshi official for significant corruption, মানে বিপুল পরিমাণ দুর্নীতি করার কারণে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। এবং এই চিঠিটা কিন্তু আজকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে ইস্যু করা হয়েছে। সেখানে বলেছে যে statement by Matthew Miller, spokesperson, May 20, 2024, মানে আজকে, designation of former Bangladeshi officials for significant corruption. The US Department of States announced today the public designation of former General Aziz Ahmed, previously Chief of the Bangladesh Army Staff, due to his involvement of significant corruption. His actions have contributed to the undermining of Bangladesh democratic institutions and the public faith in public institutions and process.
মানে এই জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো কারণ সে খুবই দুর্নীতি করেছে, খুবই দুর্নীতি করেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে এরকম কাজ করেছে এবং এই কারণে পাবলিকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং এর জন্য সে দায়ী। Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability for criminal activity in Bangladesh. এবং আরো বলা হয়েছে যে আজিজ আহমেদের ভাই যে বিভিন্ন বেআইনি কাজ করেছে, এর ভিতরে খুন খারাপি, তারপর সন্ত্রাসী কাজটা যেগুলো তো আছেই, তার ভাইকে বাঁচানোর জন্য তিনি তার প্রভাব খাটিয়েছেন। প্রভাব খাটিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে ওদেরকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন, যাতে তার ভাইকে তারা নির্দোষ প্রমাণিত করে। General Aziz also worked closely with his brother to ensure the improper awarding of military contracts and accepted bribes in exchange for government appointments for his personal benefit. এবং এই আজিজ তার ভাইদেরকে দিয়ে বিভিন্ন ঠিকাদারি কাজকর্ম করাতেন, সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিভিন্ন টেন্ডার মেন্ডার হতো এগুলার কাজ কাম এই ভাইরা এগুলা করতেন আর কি। এমনকি সেনাবাহিনীতে নিয়োগ টিয়োগ এগুলোতেও ভাইরা ইন্টারফেয়ার করতো এবং এতে জেনারেল আজিজও কিন্তু একটা পার্সেন্টেজ পেত। This designation reaffirms the US commitment to strengthening democratic institutions and rule of law in Bangladesh. The United States supports anti-corruption efforts in Bangladesh through assistance to make government service more transparent and affordable, improve the business and regulatory environment, and build capability in investigating and prosecuting money laundering and other financial crime. মানে বলতেছে যে এই নিষেধাজ্ঞা কনফার্ম করে যে আমেরিকা যে কথা দিয়েছিল যে তারা বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেস মানে গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদেরকেই নিষেধাজ্ঞা দিবে, এই কমিটমেন্ট আমেরিকা রক্ষা করেছে এবং আমেরিকা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে বাংলাদেশে যেই সব সরকারি প্রতিষ্ঠান আছে তারা যাতে অনেক স্বচ্ছ হয় এবং অনেক অ্যাফোর্ডেবল হয়, মানে তাদের ক্ষমতা বাড়ে, কাজ করার ক্ষমতা বাড়ে জনগণের জন্য। এই কারণে আমেরিকা কাজ করে যাবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্বচ্ছতা এগুলা উন্নয়ন করবে। শুধু তাই নয়, তারা এই যে টাকা পাচার এবং অন্যান্য যেসব অর্থনৈতিক দুর্নীতি আছে এগুলোর বিরুদ্ধেও আমেরিকা এখন থেকে সরব থাকবে। This public designation are made under section 7031C of the annual Department of State Foreign Operations and Related Programs Appropriation Act. This action render Aziz and his immediate family members generally ineligible to entry into the United States. মানে বলতেছে যে এই যেই পাবলিক ডেজিগনেশনটা আছে, এটা করা হয়েছে, নিষেধাজ্ঞাটা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইন, সেই আইনের আন্ডার সেকশন 7031 C। এটা এই ডিপার্টমেন্ট অফ স্টেট মানে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত হয়েছে এবং জেনারেল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।